বর্তমান করি তার শরীর খালি লিপস্টিকর গুণ। হায় রে হায়, হায় রে হায়, কি জবান আইলো। একবারে বাবা বগলে দি হারাইলা আনটি বেগ, কতখান যাইবার আনটি বেগ থাকি বার করবা, আয়না ওখান বার করবা, আর লিপস্টিক বার করিয়া মুখ হবাই এক মোড়া মারবার, হবাই আর এক মোড়া মারবা, আর মুখ লাগাইলা আটা ময়দা চমকি, আর বাদ বাকি এরা দেখে কইতে আল্লাহ দিলে বাম্পার। আদাত উচ্চা মুরালা স্যান্ডেল, আর সড়কেদি খালি কট্টার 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 দেখাইতরা, আর বাদ বাকি বাবলাইতে বেজার হইয়া চাইতরা। তো ফুড়ি তুমি বাপর মুখ দেখাতাইছো না স্বামীর বিনা ইজাজতে। মা 3 নম্বর দিন তুমি বাবা মরার খবর পাইছো, 3 নম্বর দিন মরার খবর পাইছো, কিন্তু মা ইয়ার বাদেও তুমি আইছো না, স্বামীর কথা মানিয়া বাড়িতে রইছো। মাই তুমি খেয়াল করে শুনো সুলেমা, দুজখ আগুন ধরাইলে ফুড়ি তোমার বাপরে দিয়ে 1 নম্বরে দুজখ আগুন ধরা নইল নে, কিন্তু মাই আমার দাম ধরে সম্মান করার কারণে তোমার বাপরে আল্লাহ সোনার পালঙ্গ জায়গা দিছেন। হোক সুবহানাল্লাহ। নির্দোষে আল্লাহ খার কারণে সাহাব হল মাত বুঝা যাননি, খার কারণে? ও ফুড়ির কারণে না সাহাব হল। এর লাগে ফর্দানসে মা বই নখন বেটিন দরবেশ নবীজ ফরমাইছেন স্বামীর ফাঁড় তোলে। যে ফাতিমা আটিয়া যাইতে সময় সোনার ময়না হল, সোনার চাঁদ হল, ফাতিমা আটিয়া যাইতে সময় শরীর থেকে জন্নতর খুশবু বার হয়েছে। জোরে হোক না সুবহানাল্লাহ। আমরা এটা শৈল্য আছে না জন্নতর খুশবু মাতো না, আমরা এটা শৈল্য আছে নি? বর্তমান করি তার শৈল্য খালি লিপস্টিকর গুণ। হায় রে হায়, হায় রে হায়, কি জবান আইলো। দেখবারে বাবা বগলে দি হারাইলা আনটি বেগ, আর কতখান যাইবার আনটি বেগ থাকি বার করবা, আয়না ওখান বার করবা, আর লিপস্টিক বার করিয়া মুখ হবাই এক মোড়া মারবার, হবাই আর এক মোড়া মারবা, আর মুখ লাগাইলা আটা ময়দা চমকি, আর বাদ বাকি এরা দেখে কইতে আল্লাহ দিলে বাম্পার। মা বইন হলে হাত রাখিও, হেন নজর লাগি গেছে। ইনতাকে ফুল তুলি সাহেব আইতা না, ইনতাকে হজরত রায়পুরি আইতা না, ইনতাকে আসিমগঞ্জি আইতা না, সোনার ময়না হল সোনার চাঁদ হল যে আসিমগঞ্জি সাহেব। আমার বুজুর্গ হনার বাই হল ট্রেন থাকি লামিয়াও আসর নমাজের সময় যার গে হবাই আল্লাহর বান্দা উজু হরি আল্লাহ আসর নমাজও ট্রেন চালল, কিন্তু বুজুর্গ হনার বাই হল ট্রেন আপনার ড্রাইভারে চালল, কিন্তু ট্রেন আপনার আগে দিয়ে যায় না। আল্লাহু আকবার। হজরত আসিমগঞ্জের নমাজ শেষ করিয়াও হবাই সেই সময় গিয়ে আপনার ট্রেন পড়া মারলাম, আপনার ট্রেন আপনার আগে দিয়ে গেল। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগে আমার মা বইন হল তোমার তানগর থেকে হজরত আসিমগঞ্জে আইতাও, তোমার তানগর থেকে রায়পুরি আইতাও, তোমার তানগর থেকে বাঁশকান্দের সাপ আইতাও, তোমার তানগর থেকে রাঙ্গা উঠি আইতাও, তোমার তানগর থেকে টান্টু সাপ আইতাও। যে টান্টু সাপ মা বইন হল 2 নম্বর হু দেওয়ার লগে লগে বেতল আপনার দাস করে ফাটলো। জোরে হোক সুবহানাল্লাহ।
আমরার মা বইন অকল তা মানবানি? হায় রে, দেখবা তুতাত লাগাইলা লিপস্টিক, আর মুখো আটা ময়দা আরো কতখান, আর চমকি আরো কতখান, আর বগলি দি হারাইলা আনটি বেগ, আর আদাত উচ্চা মুরালা স্যান্ডেল, আর সড়কে দি খালি কট্টার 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 দেখাইতরা, আর বাদ বাকি বাবলাইনতে বেজার হইয়া চাইতরা। মা বইন অকল, আল্লাহ রসুল ফরমাইছইন আল হায়া ও শুবাতু মিনাল ইমান। নবীজি ফরমাইছইন যেগুর হায়া নাই, শরম নাই, নবীজি ফরমাইছইন যেগুর ইমান নাই, কউক্কা নাউজুবিল্লাহ। একদল গার্জিয়ান কিয়ামতর দিন বেহেস্তো যাইতা পারতা না। নবীজি ফরমাইছইন ভাই অকল, আদ-দুয়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। সাহাবায়ে কেরাম অকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, দইয়স তো অউ মানুষ যে মানষে অনর কথা হনো গিয়া কয়। নবীজি কইলা, ভাই সাহাবায়ে কেরাম অকল, এই মানুষ শুধু খালি দইয়স নায়, যে মুরব্বি তান ফুয়ার খবর লইন না, একে মসজিদো যায়নি না না, বেগনা বেটিন্তর লগে ফোনো মাতেনি না না, তান ফুড়িয়ে পর্দা করইন নি না না, তান মেয়ে পর্দা করেন নি না না, তান পরিবারে পর্দা করইন নি না না, এইসব খবর যে গার্জেন্টে লইন না, নবীজি ফরমাইছইন এইন অইয়া থাকলা দইয়স। কউক্কা আল্লাহু আকবার। এর লাগি পর্দানশীন মা বইন অকল, মজা জিনিস লুকাইল থাকে মা বইন অকল, কমলা কুনুদিন দোকানদারে আপনার চুলাইয়া বেচে না। আপেল ইতা সম্মানী মা বইন অকল, কুনুদিন আপনার দোকানদারে আপেল আপনার চুলাইয়া বেচে না। সোনা ইতা অমূল্য ধন মা বইন অকল, সোনা কুনুদিন সোনার আপনার বস্তাত থইয়া বেচে না। কি জানো আপনারার ইতা অঞ্চলর কইতাম পারিয়ার না, করিমগঞ্জ অঞ্চলর, আপনারা ইতা সোনারে আপনার, সোনা আপনার বস্তাত থইয়া বেচইন নি সাব কউক্কা? সোনা বস্তাত থোয়া থাকে নি সাব অকল? হো দেখবা গডরেজর ভিতরে, প্যাকেটর ভিতরে, প্যাকেটো হারাইয়া থোয়া, কারণ কিতা? এগু দামি, এগু সম্মানী। এরলাগি কিতাবর মধ্যে লেখছইন মা বইন অকল, বেটিন ইতা সম্মানী মা বইন অকল, যেলা টায়ারর ভিতরে মা বইন অকল টিউ থাকে, ওলা তুমি যেন লুকাইয়া বাড়িত থাকতা, জোরে কউক্কা সুবহানাল্লাহ। এখন আমরার বেটিন্তে কইছইন, বাবা, আমরা টায়ারর ভিতরে টিউ রইতাম পারতাম নায়, এখন টায়ার তুমি ভিতরে হামাও, টিউ আমি বারে যাই। মাত বুঝা যার নি সাব অকল? এখন টায়ার যদি আপনার টিউর ভিতরে হারাই দেও, টিউর ভিতরে যদি আপনার টায়ার যদি আপনার টিউর ভিতরে হারাইয়া আর টিউগু আপনার টায়ারর বারে ফিট করো, গাড়ি চলবো নি? মাতো না। চলবো, বালা করি চলিবায়। এক নলে 14 বার লিক অইবো। হেই বেটা, ড্রাইভার বেটা, অত লিক অয় কি, তোর ইখান বন্ধ অয় কি? বলে, না চাচা, ইখান উল্টা ফিটিং অই গেছে। হি আপনার টিউর ভিতরে হামাই গেছে টায়ার। টিউর ভিতরে হামাই গেছে টায়ার। এর লাগি তো এক নলে 13 বার লিক অর। এর লাগি কিতাবর মধ্যে লেখছইন মা বইন অকল, যেলা টায়ারর ভিতরে টিউ থাকে, ওলা বেটিন আপনার লুকাই আপনার বাড়িত থাকতায়।